আমি ভালো থাকি, কারণ আমি দুষ্টুতো, আমি হইচই করি বেশি, আল্লাহপাক আমাকে সবসময় ভালোই রাখে। মাথা টাথা গরম হয়ে যায়, এইভাবে কেন হইলো, ওইটা হইলো, যে তার আর্থিক সংকট, তার বলে কি একটাই কাপড় চোপড়, কারণ সে কাপড় চোপড় ধয় কখন পরে কখন, মানে জ্ঞানী জ্ঞানী কথা বলে, সে কখনো মানে দুই নম্বরই কিছু করা, ছয় নয় কিছু করা, এগুলো করবে না। প্রথমত আসলে হয়েছে কি, যখন বলছে রাজশাহীতে,
নিচে বস।
রাজশাহীটা আমার খুব পছন্দের একটা জায়গা। তো যখন তুহিন আমাকে বলছে যে রাজশাহীতে শুট করবে, আমি ঠিক আছে আমি আসি, কিন্তু ক্যারেক্টার কি? তো আমাকে বলতেছে যে ক্যারেক্টারটা একটু ভিন্ন টাইপের। আমি ভিন্ন মানে? বলে তোমার ঘরানার না, তোমার থেকে একটু আলাদা, তোমাকে একটু ওই বামপন্থী টাইপের কাজ করতে হবে। এগুলি কি বলস? বলে হ্যাঁ। তাহলে ঠিক আছে, তাহলে আমাকে একটু স্ক্রিপ্টটা দিস, দেখবো না। কারণ আগে স্ক্রিপ্ট দিব না, স্ক্রিপ্ট দিলে তোমার মাথা মাথা নষ্ট হয়ে যাবে, তুমি বুঝবা না, তুমি হচ্ছে সেটে যাবা, সেটে যাওয়ার পরে তোমাকে। তো আমি যখন দিছে, তো ডায়লগ অনেক বড় বড়, তা আমার খুব প্রথম প্রথম একটু কষ্ট হইতো। তারপরে দেখলাম যে না, আসলে এটাকে যদি আমি একটু ধারণ করতে পারি, যার কারণে আমি একটু একা একা থাকি, চুপচাপ থাকি ওইখানে, অনেক হইচই করতে পারি না, কারণ আমার তো হইচই ছাড়া ভালো লাগে না। তো ওই স্ক্রিপ্টটা যখন আমার কাছে আসে তখন আমি চুপচাপ বসে বসে একটু দেখি, কারণ যেহেতু একটা ক্যারেক্টার প্লে করতেছি, সবসময় তো মানুষজন বিভিন্ন রকমের এই দেখছে, তো একটা জায়গাতেই দেখে যে না একটু হয়তো একটু কমেডি করতেছি, নয়তো একটু ওই ভিলেন টাইপের কিছু করতেছি, এবার একটু আলাদা, যার কারণে ওইটার প্রতি আমার একটু কনসেন্ট্রেশন বেশি দিতে হচ্ছে। আর পোশাকটা আসলে বললাম কেন, কারণ ক্যারেক্টারটা অনেক মানে গরিব, মানে পড়ালেখা করছে ঠিকই, কিন্তু সে জীবনে অনেক কিছু করতে পারে না, মানে সৎ থাকে, তারপরে সে খুব মানে জ্ঞানী জ্ঞানী কথা বলে, সে কখনো মানে দুই নম্বরই কিছু করা, ছয় নয় কিছু করা, এগুলো করবে না। That's why সে ওরকম ভাবে কিছু করতে পারে নাই, ওই এক পোশাকেই চলে। এর জন্যই বলা যে একটু পোশাকটা বদল করে দিও যদি একটু হয়, একই পোশাক পরে থাকা না অনেক সময় দর্শকরাও ওইভাবে নিতে পারে না, যে চিন্তা করে যে কি রে ভাই একই পোশাক কেন, হইতে পারে যে তার আর্থিক সংকট, কিন্তু তার বলে কি একটাই কাপড় চোপড়, কারণ সে কাপড় চোপড় ধয় কখন পরে কখন, এই আর কিছুই না।
আপনাকে আসলে ডান্স কে শিখিয়েছিল এবং কে প্র্যাকটিস করিয়েছিল?
এইটা কারিশমা তো অমি, অবশ্যই বলবো অমি। অমি আমাকে মানে এই গল্পে আসলে আমার থাকার কথাই না, প্রশ্নই আসে না। তো অনেকদিন অমির সাথে আমার কাজ হচ্ছিল না, অমিকে আমি বললাম যে অমি ঈদের কাজে তো আমি থাকতে চাই। বললো ভাইয়া থাকবা, তুমি সময় দিবা? হ্যাঁ হ্যাঁ। কয় ঠিক আছে যাও, তুমি একটা ক্যারেক্টার করো। হ্যাঁ ঠিক আছে। একটা গেস্ট আর্টিস্ট করলাম, ওইখানে ডান্স কোরিওগ্রাফার যে ছিল রুহুল আর একটা ছেলে হলো তানভীর, ওরা আমাকে ওইখানে রোজার মধ্যে হয়েছে, তখন আমাকে কয়েকটা স্টেপ দেখাই দিছে, বলছে ভাই আপনি এটা পারবেন। বললাম ভাই আমি এগুলো পারবো না। কেন পারবেন? তো ওরা আমাকে শিখাই দিল, আমাকে বললো এইভাবে করেন, আমি করে ফেললাম। সামনে যে ক্যামেরা ছিল ওইটা আমি মাথায় নিয়ে, ক্যামেরা থাকলে আমি আর পারতাম না।
এখন দেখা গেল অমির ওখানে থাকলে যে অনেক ভালো লাগে, আবার অন্য সেটে অনেক খারাপ লাগে তা না। যে কোনো কাজকে যদি আমি কাজের মতো করে নেই তাহলে আমার মানসিক শান্তিটা আমাকে নিজেকেই নিতে হবে। অনেকে বলে যে আমি সেটে চিলাচিলি করি, আসলে চিলাচিলি করি তাদের ভালোর জন্য। এটা অনেকে হয়তো ভুল বুঝে আমাকে, কারণ আমি তো একটা ছোট জব করি, আমি একটা ইভেন্ট ম্যানেজমেন্টে আছি। তো ইভেন্ট ম্যানেজমেন্ট মানে হলে গিয়ে গোছানো, যতটুকু পারে গোছায় দিতে। তো একটা শুটিংও কিন্তু এরকম গোছানো হইতে হবে। তো অগোছালো হইলে তখন আমার একটু মাথা টাথা গরম হয়ে যায়, এইভাবে কেন হইলো, ওইটা হইলো। এটাতে অনেকে ভুল বুঝে। এখন হইছে মোটামুটি বিগত বছর খানিক ধরে আমি আর এসব বিষয় কথাও বলি না। যে কোনো সেটে গেলেই ভালো লাগে, অগোছালো হইলে একটু মাথা গরম হয়ে যায়, আর কিছুই না।
ভাই এই যে কুল হয়ে গেলেন, এটা কি বিয়ে করার পর থেকে?
অমির সেট স্পেশাল কিছু
মানে মানুষ যেটা বলে
না, না না না, কারণ আমি তো বিয়ে করছি কয় মাস হলো, 6-7 মাস হয়েছে। আমি তো গত ঈদের থেকে, মানে এই রোজার ঈদের আগের রোজার ঈদ থেকে আমি চেষ্টা করছি যে না, আমি আর এইসব নিয়ে আর কথা বলবো না, যে যার চারটা শেষে চিন্তা ভাবনা করবে, এটা আমার কোনো চিন্তার কিছু নাই। আমার কাজ দরকার, আমি কাজ করে চলে আসবো।
জানতে চাই আসলে।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো থাকি, কারণ আমি দুষ্টুতো, আমি হইচই করি বেশি, আল্লাহপাক আমাকে সবসময় ভালোই রাখে। এখানে কিছুই না, মিশু তো গেছে কানাডাতে, কারণ ওখানে ওর বড় ভাই আছে, ওর মেজো ভাই আছে, ওর মা আছে, সবাই ওখানে আছে। তাই কিছুদিন আগে মিশুর মেজো ভাই একটু শারীরিক দিক দিয়ে একটু অসুস্থ হয়েছে, that's why Mishu রয়ে গেছে। অন্য কোনো কিছু নাই যে না, অনেকে অনেক কিছু মনে করে যে না ঝগড়া হয়েছে, মুখ কালাকালি হয়েছে, কিছুই না। মিশু একটা প্রোগ্রামে গেছিল, তখন থেকেই মিশু কয়দিন থাকবে বলছে, মাস তিনেক একটু বেড়াবে, একটু রিল্যাক্স হওয়ার জন্য। তারপরেই হলে গিয়ে ওর মেজো ভাই একটু অসুস্থ হওয়ার কারণে ও রয়ে গেছে, অন্য কোনো কিছুই না। এটা মানুষ অনেক অনেক কিছু মনে করতেছে। যেরকম আমাদের সাথে তো যখন আমরা দুইটা কাজ করি নাই, লাভ বাজ, তারপরে গুড বাজ, আমরা যখন এগুলো করি নাই, অনেকেই বলছে অমির সাথে আমার গন্ডগোল হয়েছে, যেটা আমাদের ফিমেল 1 2 মারামারির এগুলো দেখাচ্ছিল যখন ওই শুটিং এর, ওগুলো নিয়েও মানুষ বলছে যে হ্যাঁ চাষি ভাইয়ের সাথে অমি ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে। এগুলো কিন্তু আসলে কিছুই না। আমরা সবাই একসাথে আছি, আমাদের টিমটা সবাই একসাথে আছে, সবার সাথে সবার যোগাযোগ হচ্ছে, রাতে দিনে সবাই একবার দুবার হলেও কথা হয় আমাদের। এটা একদম ভুল ধারণা মানুষের, এটা প্রুফ পাবে, খুব শীঘ্রই প্রুফ পেয়ে যাবে, খুব শীঘ্রই।
একদম শেষ প্রশ্ন, কোরবানির ঈদে ধামাকা কি পেতে যাচ্ছি আপনাদের টিম থেকে?
আছে, ভালো কিছু আছে ইনশাল্লাহ, এটা পেয়ে যাবে।
ওকে, thank you ভাই, thank you.